আজকের ভিডিওটিতে ফিলিপাইনি কালো আখের চারার পরিচর্যা সম্পর্কে কিছু আলোচনা করা হবে এবং বর্তমানে আমার ফিলিপাইন কালো আখের চারাগুলো কেমন অবস্থা এই সম্পর্কে আপনারা দেখতে পারবেন, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে বেশ কিছুদিন পর আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখন যে চারাগুলোর বর্তমান অবস্থা। বর্তমানে চারাগুলোর বয়স পনেরো দিনের মতো হয়েছে। এর আগেও আরেকটি ভিডিও পাবলিশ করেছি, আপনারা অবশ্যই দেখছেন। আজকে দেখেন পনেরো পনেরো দিন পর চারাগুলোর বর্তমান অবস্থা কেমন। চারাগুলো মাশাআল্লাহ এখন অনেক বড় হয়ে গেছে, আর কিছুদিন পরে এগুলো লাগানোর উপযুক্ত হয়ে যাবে। আপনারা যারা ফিলিপাইনি কালো আখের চারা তৈরি করতে চান তারা আমার আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে একটু ভালো ধারণা পাবেন। দেখুন মাশাআল্লাহ চারাগুলো অনেক মোটা মোটা হয়েছে, প্রত্যেকটা চারাই মোটা মোটা হয়েছে। দেখুন আজকে প্রচণ্ড রোদ উঠছে, এর মাঝেও কষ্ট করে ভিডিও করতেছি, তাই ভিডিওটিতে আপনারা অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি অনুরোধ রইল। যাই হোক, দেখুন আপনারা প্রত্যেকটা চারার গোড়ার দিকে খেয়াল করুন কতটা মোটা হয়েছে চারাগুলো। বর্তমানে যারা চারার অর্ডার দিয়ে রাখছেন তাদের চারাগুলো অল্প কয়েকদিনের মধ্যে পাঠিয়ে দেওয়া হবে। এর আগে পাঠিয়ে দেওয়া হয়তো, কিন্তু আপনারা সবাই জানেন যে বাংলাদেশে একটা সমস্যা হয়েছিল, এটা নিয়ে একটু ঝামেলা হলো কিছুদিন, এজন্য সব কিছুই বন্ধ ছিল, তাই চারাগুলো পাঠানো হয় নাই। এখন মোটামুটি দেশের অবস্থা ঠিক হয়েছে, এখন কুরিয়ারে কাঁচামাল নেওয়া চালু করলে আমি চারাগুলো পাঠিয়ে দিব, আপনারা কোনো টেনশন করবেন না। দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটা চারাই কত সুন্দর হয়েছে। এগুলো চারাই আপনাদেরকে দেয়া হবে। এটা অবশ্য অন্য জনের, আমার আরেকটা জায়গায় চারা লাগানো হয়েছে, আট হাজার পিসের মতো কাটিং লাগানো হয়েছে, সেখান থেকে আপনাদেরকে চারা দেয়া হবে। এটা আরেক ভাই অর্ডার করছিল এক হাজার পিস চারা, তার অর্ডারকৃত চারাগুলোর বর্তমান অবস্থা। এখানে এক হাজার পিসের উপরে কাটিং লাগানো হয়েছে এক হাজার চারা নেওয়ার জন্য। কিছু পরিমাণে চারা নষ্ট হয়, এটা স্বাভাবিক।
আপনারা শুধু চারাগুলো একটু খেয়াল করে দেখবেন যে চারার কোয়ালিটি কেমন। আমি মূলত চারাগুলো যখন রোপণ করি এর আগে দুই থেকে তিন দিন এমনিই কাটিংগুলো রেখে দেই, যাতে এর ভিতরের রসগুলো একটু শুকিয়ে আসে শুকিয়ে আসে। কারণ ভিতরের রসগুলো যদি শুকিয়ে না আসে, এর আগে যদি আপনি মাটিতে রোপণ করে দেন তাহলে কাটিংগুলো পচে যায়। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে কাটিংগুলো মাটিতে রোপণ করার আগে আখের যে রসগুলো সাইড দিয়ে বের হয় এগুলো যাতে শুকানো থাকে, এদিকে খেয়াল করে রাখবেন। আর চারা লাগানোর পর যদি দেখেন যে অতিবৃষ্টি কিংবা অতিরিক্ত তাপমাত্রা, তখন আপনারা চারাগুলোর উপরে পলিথিন দেওয়ার ব্যবস্থা করবেন, নয়তো চারাগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ তখন চারাগুলো অতিরিক্ত তাপমাত্রা পেলে মানে পচে যায়, আবার শুকিয়ে যায়, আবার বৃষ্টি পেলে তো পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনারা নিয়মিত চেষ্টা করবেন কীটনাশক স্প্রে করার, নয়তো একটা মাজরা পোকা আছে, সেটা আর কি চারা অবস্থায় আখগুলোর অর্থাৎ চারাগুলোর গোড়াতে ছিদ্র করে চারাগুলো মেরে ফেলে। এজন্য নিয়মিত কীটনাশক স্প্রে করবেন এবং ছত্রাকনাশক স্প্রে করবেন। এটা একবার স্প্রে করলেই হয়। এই যে আমি আজকে স্প্রে করে দিয়েছি, এটা আপনাদেরকে দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। যাই হোক, এই পদ্ধতিগুলো অবলম্বন করলে আশা করতেছি আপনাদের চারাগুলো ভালো হবে। এখন দেখেন বর্তমানে চারার অবস্থাগুলো আপনারা দেখতেই পারতেছেন। যেই ভাইয়া চারাগুলো নেবে আশা করতেছি তার ভালো কিছু হবে, ভালো ফলন পাবে ইনশাল্লাহ। ভাইয়ার জন্য দোয়া রইল। আর আপনাদের যাদের চারার প্রয়োজন তারা একটু দ্রুত জানাবেন, কারণ চারা নিতে হলে অগ্রিম জানাতে হয়, নয়তো পরবর্তীতে আপনি লাগানোর সময় সরাসরি চারা পাওয়া পাবেন না বললেই চলে। যখন আপনার জমিতে লাগাবেন তখন যদি যোগাযোগ করেন তখন না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ আমি অগ্রিম চারা মাটিতে বসাই না, যেগুলো অর্ডার হয় সেগুলো চারা বসানো হয়। প্রত্যেকটা চারার কোয়ালিটি অবশ্য আপনার ভিডিওটিতে খেয়াল করে দেখছেন। আজকে ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি এমনি অনেক লম্বা হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের চারার প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।